আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলাকে যদি বুঝতে চান তাহলে বুঝতে হবে আগে আল্লাহ তাআলার সৃষ্টিকে। আমি যখন এই জায়গাটাতে দাঁড়িয়ে আছি, দেখেন একটু মরুভূমিটা কত বড় মরুভূমি, আর এই মরুভূমিতেই আছে শুধুমাত্র বালু। আপনি বালুর ফুট কত করে কিনেন বলেন তো? হয় আট টাকা, না হয় পাঁচ টাকা, দশ টাকা, সামথিং এরকম কিছু, আমি জানি না, কিন্তু কত করে কিনেন আপনারাই ভালো জানেন। কত হাজার হাজার মেট্রিক টন বালু এখন এই সামান্য জায়গাটাতে আছে, অথচ কত হাজার হাজার বর্গ মাইল আছে শুধু এই মরুভূমিটা। আরেকটা জিনিস আমি আপনাকে দেখাই, ক্যামেরাটা একটু সামনে আনেন। এই যে গাছ, এখানে কিন্তু পানি দেওয়ার মতো কেউ নাই, এখানে পানি দেওয়ার মতো, এগুলারে পরিচর্যা করার মতো কেউ নাই, অথচ সুন্দরভাবে এই গাছগুলো সাজানো আছে এবং সবুজভাবে। একটা গাছের একটা পাতাও আমি দেখি না, আপনারা যদি একটু ভালো করে দেখেন একটা পাতাও মইরা গেছে এরকম কোনো চিহ্ন নাই, আমরা পাই না। আরো একটু দেখেন এদিকে, এই ফুলটা আমি একটু ভালোভাবে উঠাই। এই ফুলটা একদম নিচ থেকে ফুল হয়ে উঠছে, এটার কিন্তু কোনো পাতা নাই, কোনো পাতা নাই। আপনারা বললেন না, দেখেন কোনো পাতা নাই, কত সুন্দর একটা ফুল। আরেকটু দেখেন, এই যে এখানে আছে ফুল, এই যে এখানে আছে ফুল, এই যে এখানে আছে ফুল। শুধুমাত্র এটা একটা উদাহরণ। আল্লাহ তাআলাকে বুঝতে হলে আগে খুঁজতে হবে আল্লাহ তাআলার সৃষ্টিকে। এই যে মরুভূমির মধ্যে কেউ পানি দেওয়ার মতো নাই, কেউ পরিচর্যা করার মতো নাই, অথচ হাজার হাজার গাছ আছে যারা এখনো জীবিত এবং সবুজ অবস্থায়, সতেজ অবস্থায় আছে। তাই আসুন, ঘুরুন, প্রকৃতি দেখুন, আল্লাহ তাআলাকে বুঝতে পারবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।